Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, শুরুতেই আজকে আপনাদের সাথে এক বিশাল অফার নিয়ে আলোচনা করব। প্রিয় ভিউয়ার্স, এ সপ্তাহ জুড়ে আপনারা সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাই পাচ্ছেন এক আকর্ষণীয় অফার। আপনারা প্রতি পিস বাচ্চায় মিনিমাম 10 থেকে 15 টাকা ছাড় পাবেন পুরো সপ্তাহ জুড়ে। প্রিয় ভিউয়ার্স, তাই অরিজিনাল বেইজিং সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো আকর্ষণীয় অফারে এবং পাইকারি মূল্যে সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলো, যে বেইজিং হাঁসগুলো পূর্ণবয়স্ক হলে প্রায় 5 থেকে 6 কেজি ওজন হয় এবং অনলি মাত্র 2 মাসে 3 কেজি প্লাস হয়। প্রিয় ভিউয়ার্স, তাই আপনারা আপনাদের অত্যন্ত পছন্দের বেইজিং সহ খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ইন্ডিয়ান রানার, ব্ল্যাক হোল, চীনা হাঁস, সকল ধরনের হাঁস এবং সকল ধরনের মুরগির বাচ্চাগুলো অত্যন্ত পাইকারি মূল্যে সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে এবং সুনিপুণতার সাথে আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, তাই প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা কর্মব্যস্ততার জন্য হ্যাচারিতে আসতে পারেন না, সে সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলবো, আপনারা ঘরে বসেই আপনাদের পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগি সংগ্রহের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন সে সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলবো, আপনারা সময়ের সাথে সাথে নতুন নতুন সকল ধরনের হাঁস মুরগির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভিউয়ার্স, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকুন এবং আপনাদের অত্যন্ত পছন্দের বহুল আকাঙ্ক্ষিত যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে আমাদের খামারের সঙ্গেই থাকুন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রিয় ভিউয়ার্স।